আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। ইসলামিক দাওয়া টিমের সম্মানিত দ্বীনি মুহতারাম রেজাউল করিম ভাই বাহরাইন থেকে প্রশ্ন করেছেন যে নামাজে কিয়াম থেকে সেজদায় যাওয়ার জন্য প্রথমে কি হাঁটু দেব নাকি আগে হাত দেব? এ বিষয়টি তিনি দলিল ভিত্তিক জানতে চেয়েছেন যে আগে কি হাঁটু দেব নাকি আগে হাত দেব। ওয়াল জওয়াবু বিল্লাহি তাওফীক। সম্মানিত দ্বীনি মুহতারাম, এ বিষয়টি নিয়ে মূলত আগে জানতে হবে যে এই বিষয়টি একটি সুন্নাহ নামাজের মধ্যে, অর্থাৎ আগে হাঁটু দিয়েও কেউ যদি সেজদাতে যায় তার নামাজ যেমন বিশুদ্ধ হবে, অনুরূপভাবে কেউ যদি আগে হাত দিয়ে সেজদাতে যায় তাহলেও তার নামাজ বিশুদ্ধ বলে বিবেচিত হবে। কারণ হলো যে উভয় ব্যাপারটি হাদিসের মধ্যে আমরা পেয়েছি। এবার এই ক্ষেত্রে মূল বিষয়টি হতে পারে এমন যে আফদল কোনটি, উত্তম কোনটি, দলিলের ভিত্তিতে কোরআন এবং সুন্নাহর আলোকে দলিলের ভিত্তিতে আফদল কোনটি, উভয়টি যদি হয় তাহলে এর মধ্যে উত্তম কোনটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহু আকবার বলে, অর্থাৎ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি বলে দাঁড়ানো থেকে সরাসরি আল্লাহু আকবার বলে সেজদার যাওয়ার সময় প্রথমে দুহাত এবং এরপরে দু হাঁটু মাটিতে রাখতেন বলে হাদিসের মুহাদ্দিসগণ এই হাদিসগুলোকে বিশুদ্ধতার পর্যায়ে আফদল বলেছেন, বিশুদ্ধ বলেছেন। অতএব আগে হাঁটুর আগে আগে হাত রাখা উত্তম। এ প্রসঙ্গে আমরা দেখতে পারি সহিহ ইবনে খুজাইমা এবং দারে কুতনি এবং ইমাম হাকিমের মুসনাদ আহমদ এবং সিফাতুস সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই কিতাবের যার মুসান্নিফ হলেন নাসিরউদ্দিন আলবানী, পৃষ্ঠা নম্বর 140। অর্থাৎ সেজদায় যাওয়ার সময় প্রথমে দুহাত, তারপরে দুহাঁটু। মূলত যে হাদিসটি ওলামাদের মধ্যে যারা আগে হাঁটু রাখার কথা বলেন তারাও একটি হাদিসকে আনেন, আর যারা আগে হাত রাখার কথা বলেন তারাও ওই একটি হাদিস আনেন। হাদিসটি মূলত আবু দাউদের মধ্যে এবং নাসাই শরীফের মধ্যে এসেছে এবং তিরমিজির মধ্যে এসেছে। বুলুগুল মারামের 90 নম্বর পৃষ্ঠাতে দেখা যেতে পারে। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের কেউ সিজদায় যাবে সে যেন উটের মতো করে না বসে, উটের মতো করে না বসে, বরং যেন দু হাঁটু রাখার পূর্বেই দু হাত রাখে। এই হাদিসের প্রথম অংশ। আবার অন্য হাদিসে রয়েছে, সেখানে তোমাদের কেউ যেন সিজদায় যাবে না, সে যেন উটের মতো না বসে। এখন উট কিভাবে বসে? উট তার সামনের দু হাঁটুকে আগে গেড়ে দেয়, তারপরে বসে। অনেকে এটাকে বলেছেন যে সে যেন হাঁটুকে আগে গেড়ে দিল, তারপরে তার পিছনের দুই পাকে, চারোটাই পা, তো দু হাঁটু আগে গেড়ে দেওয়া মানে যেন দু হাঁটু গেড়ে দেওয়া, মানে দু হাঁটু আগে দেওয়া। তো যাই হোক, এই প্রসঙ্গে আমরা দেখতে পারি যে হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ তিনি বলেছেন যে যদিও আগে হাঁটু দেওয়ার হাদিস আছে, অন্য হাদিসও রয়েছে, তবে অন্য হাদিসের তুলনায় বিশুদ্ধতার ক্ষেত্রে প্রথমে দু হাতকে রাখার হাদিসটি মুহাদ্দিসিনে কেরামের কাছে বেশি শুদ্ধ, বেশি সহিহ হাদিস। কারণ সেই হাদিসের সমর্থনে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি আরেকটি হাদিস পাওয়া যায়, যাকে ইবনে খুজাইমা রহমাতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন এবং ইমাম বুখারী এটাকে তার হাদিস হিসেবে উল্লেখ করেছেন। বুলুগুল মারামের 90 নম্বর পৃষ্ঠাতে দেখা যেতে পারে। সুতরাং আগে হাত রাখা, সিজদায় যাওয়ার সময় আগে হাত রাখার উপর আমলই অধিকতর বিশুদ্ধ এবং সুন্নাহর নিকটবর্তী। আল্লাহু তাআলা আলাম। হাযা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।